সাধারণ মানুষকে বলছি, অন্য যারা যে যেভাবে আছেন তৃণমূলের হাত থেকে নিষ্কৃতি পেতে চান, বুথ বুথ অব্দি পৌঁছন ভোটের দিন, কোনো চিন্তা নেই, ভোট হবে এবারে। আমি আবার বলছি, আমি 5 মিনিট আগে বলেছি, আবার বলছি, কারো বাপের ক্ষমতা নেই এবারে ভোট হওয়া আটকাবে। সিনেমা বন্ধ করে দেওয়া নিয়ে Mamata Banerjee কে গালিগালাজ করেছিলেন, তারপরে এরকম 180 ডিগ্রি টার্ন খেয়ে যে তৃণমূলে চলে যেতে পারে, সে দুদিন পরে আরেকবার কোনো একটা বিপদ থেকে বাঁচার জন্য আরেকটা টার্ন খেয়ে BJP তে চলে যাবে না, তার কি নিশ্চয়তা আছে? BJP কে ভোট দিয়ে লাভ নেই, কিন্তু তৃণমূলও মানুষের রুজি রুটির প্রশ্নে, BJP র বিরুদ্ধে লড়ার প্রশ্নে, নাগরিকত্ব রক্ষা করার প্রশ্নে, জিনিসের দাম কমানোর প্রশ্নে, চাকরির প্রশ্নে, স্কুল কলেজ হাসপাতালের প্রশ্নে কতটা বিশ্বাসযোগ্য সেই প্রশ্ন করতে হবে। এ তো পুলিশের তোলাবাজি তৃণমূলের ওপর দিয়ে যায় দেখছি 109 ওয়ার্ডে। একটা বাড়ি করতে গেলে, ফ্ল্যাটে থাকতে গেলে, যে কোনো কিছু করতে গেলে হপ্তা দিতে হয় যেভাবে পুলিশকে। অটো যে চালায়, রিক্সা যে চালায়, টোটো যে চালায়, দোকান যে করে, সব থেকে ওই তৃণমূলের 75-25-এর দায়িত্ব তো পুলিশই নিয়ে নিয়েছে। এখানে উপস্থিত আমাদের পার্টির নেতৃত্ব, আপনারা যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, শতরূপদা আসবে আপনাদের সাথে। আমার এসে গেছে, এসো।
আমার তোর হাত তোলার
চলো, ভালোই হলো। আমার গলার অবস্থা তৃণমূলের সরকারের মতো, আমি একটু ভাবছিলাম যে ও দেরি করলে বাঁচিয়ে দিয়েছে। এখন আমার একদম ঝটঝট করে দুটো তিনটে চারটে কথা বলা। এক হলো, ভয় পাবেন না, এটা লোকসভা ভোট। যত হুমকি দিক, যত ধমকি দিক, যত কায়দা কানুন করুক, কারোর বাবার ক্ষমতা নেই এই ভোটে ভোট লুট করতে আসার। আপনি যদি বুথ অব্দি পৌঁছতে পারেন, বুথ অব্দি পৌঁছে যান, দল বেঁধে যান, লুকিয়ে চুরিয়ে যান, এই গলি বলে ওই গলি দিয়ে যান, যেভাবে হোক বুথ অব্দি যান, আমাদের পার্টির লোকেরা থাকবে। আগের দিন থেকে কি এখন থেকেই যা শুরু হয়েছে 109 নম্বর ওয়ার্ডে, এটার সাথে 109 ওয়ার্ডের মানুষ পরিচিত। এটা নতুন কিছু নয়, এগুলো কমব্যাট করেই 2016 সালে আমরা জিতেছিলাম 109 ওয়ার্ডে। তৃণমূল জানে 109 ওয়ার্ডে ফ্রি ফেয়ার ভোট হলে আজও লাল ঝান্ডাই উঠবে। ফলত তৃণমূলের এই গুতোগাতা শুরু করা, ওগুলো ওরা করবে, ওগুলো ওরা ভালো করে করুক। আর তৃণমূলকে আমাদের খুব বেশি পাত্তা দেওয়ার বিষয় না। পিছনে খোচর হিসেবে পুলিশ গুঁজে রেখেছে, পুলিশকে সাথে ফেউ হিসেবে লেলিয়ে রেখেছে। সে পুলিশ নিয়ে আমায় দু একটা কথা বলতে হবে, না বলতে হলেই ভালো হতো, কিন্তু প্রচারে বেরিয়ে আর লোকের থেকে ফোনে টোনে যা বুঝতে পারছি, যে পরিমাণ তোলাবাজি, এ তো পুলিশের তোলাবাজি তৃণমূলের ওপর দিয়ে যায় দেখছি 109 ওয়ার্ডে। একটা বাড়ি করতে গেলে, ফ্ল্যাটে থাকতে গেলে, যে কোনো কিছু করতে গেলে হত্যা দিতে হয় যেভাবে পুলিশকে। অটো যে চালায়, রিক্সা যে চালায়, টোটো যে চালায়, দোকান যে করে, সব থেকে ওই তৃণমূলের 75-25-এর দায়িত্ব তো পুলিশই নিয়ে নিয়েছে। তো এই পুলিশ খুব নিরপেক্ষ থাকবে এমন আশা করে লাভ নেই। পুলিশের মধ্যে চারটে ভালো লোক থাকতে পারে, সেই চারটে ঠিক আছে, আর বাকি যেগুলো যেগুলো ছাঁট মাল আছে, যেগুলো যেগুলো পচা আলু আছে, আমরাও তালিকা তৈরি করছি। 4 তারিখের পর আমাদেরই পিছন পিছন ঘুরতে হবে, স্যার স্যার বলে ডাকতে হবে, আমরা দেখব, দৌড় করাবো কতটা পারা যায়। আমার পরিষ্কার বলা 109 নম্বর ওয়ার্ডের মানুষের কাছে, আপনাদের কাছে, আপনাদের এখানে যাদের কাছে যাচ্ছে, কোনো ভালো পুলিশ কর্মী থাকলে আমি বলছি আমি আপনার জন্য লড়ছি, আপনার ডিএটা তৃণমূল আটকে রেখেছে। কোনো ভালো সিভিক ভলান্টিয়ারের ছেলে থাকলে আমি বলছি আমি ভাই তোমার জন্য লড়ছি, তোমার 9,000 টাকাটা আজ এতদিন হয়ে গেল, 9,000 থেকে আর 10,000 করছে না তৃণমূল, তো ওটাকে 18,000 করানোর জন্য লড়ছি। এই যে স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, লেখাপড়ার খরচ বাড়ছে, আমাদের এইখানে সামনে আমার তো গর্ব হয়, বুকটা ভরে যায় গর্বে, আমাদের লোকেরা, লাল পার্টির লোকেরা, তারা স্কুল চালিয়েছে দিনের পর দিন, কোচিং সেন্টার, সেখানে পড়া বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এইবারে মাধ্যমিকে কি ভালো ফল করেছে। কিন্তু সরকারি স্কুলের কি অবস্থা, কোথাও কোনো আলোচনা নেই কেন? 8,000 স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, 4 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে যাচ্ছে, কোথাও কোনো আলোচনা নেই কেন? বেকারত্বের এই ভয়ানক অবস্থা, একটা বড় অংশের চাকরি নেই, আর যাদের চাকরি আছে তাদেরও জব সিকিউরিটি বলে কিছু নেই, যখন তখন ছাঁটাই করে দিচ্ছে, নিয়মিত বেতন দিচ্ছে না, 14-15 ঘন্টা খাটিয়ে নিচ্ছে। তাদের কথা বলতে হবে তো। যে ছেলেপুলে 109 ওয়ার্ডে সিন্ডিকেটের চক্করে ঢুকিয়ে দিয়েছে, তাদের আরেকটু নিশ্চিত নিরাপদ জীবনের জন্য লড়তে নেমেছি। বয়স্ক মানুষদের pension, PF, gratuity, health scheme, medical ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কমানোর জন্য লড়তে নেমেছি এতগুলো হাসপাতাল এই চত্বরে।
যেভাবে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বেড়েছে, মোবাইল রিচার্জের টাকা বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, কারেন্টের খরচ বেড়েছে, তৃণমূল আসলে আক্রমণ করে কেন জানেন? কারণ তৃণমূল জানে যে তৃণমূলের সমর্থক 109 ওয়ার্ডে, তিনি যখন সন্ধ্যাবেলা টিভি খুলে দেখেন যে তার fridge, TV, light, fan, AC, তাকে বেশি বেশি করে টাকা নিয়ে গোয়েঙ্কার কোম্পানি তৃণমূলের ফান্ডে সেই টাকা জমা দিয়ে দিচ্ছে তোলাবাজিতে, তার খারাপ লাগে। তিনি একবার ভাবেন এই চোর ডাকাতের পার্টিকে আর ভোট দেওয়া যাবে না। তৃণমূল এই ভয়ে আছে। ভয়ে না থাকলে কেউ এইভাবে রাত্রিবেলা গিয়ে গিয়ে আমাদের লোকেদের হুমকি ধমকি মারধর করার তাল করে না। ভয় না পেলে কেউ পুলিশকে দিয়ে ফলস কেস দেওয়ানোর তাল করে না। আমি তো শুনতে পাচ্ছি সবই, শুনছি সব, মুখে বলছি কম, মুখে হাসি মুখে থাকছি, কিন্তু যেখানে যা করার করছি আমরা, কোনো চিন্তা নেই। ভালো করে 109 ওয়ার্ডে আপনারা ভোট করান। আমাদের পার্টির কর্মী সমর্থকদের বলছি, সাধারণ মানুষকে বলছি, অন্য যারা যে যেভাবে আছেন তৃণমূলের হাত থেকে নিষ্কৃতি পেতে চান, বুথে বুথ অব্দি পৌঁছন ভোটের দিন, কোনো চিন্তা নেই, ভোট হবে এবারে। আমি আবার বলছি, আমি 5 মিনিট আগে বলেছি, আবার বলছি, কারো বাপের ক্ষমতা নেই এবারে ভোট হওয়া আটকাবে। এই কটা দিন আর 5-7 দিন ওটা দাঁতে দাঁত চেপে সয়ে নিতে হবে। ওরা আসবে, ওইসব হুমকি ধমকি দেবে, কোথাও রাত্রিবেলা পুলিশ আসবে বা পুলিশ থানায় ডেকে পাঠাবে, এদিক ওদিক এইসব বিভিন্ন রকম তালপাটালি করার চেষ্টা করবে। ওগুলোতে ঘুরে গেলে চলবে না, অ্যাটেনশন ঘুরে গেলে চলবে না। মূল লক্ষ্য যত বেশি সম্ভব মানুষের বাড়ি বাড়ি যাওয়া, মূল লক্ষ্য মানুষকে গিয়ে বলা পেট্রোল ডিজেল রান্নার গ্যাস, 100 দিনের কাজ, বেকারত্ব, মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়াম, ইলেকট্রিসিটির খরচ, ওষুধের খরচ, তোলাবাজি, ডাকাতি, এখান থেকে বাঁচার জন্য লড়তে হবে আমাদের একসাথে। আমরা থাকবো, আমি থাকবো। গোটা দেশ জুড়ে আস্তে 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 যে পরিবেশ তৈরি হচ্ছে, BJP র পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। খালি চোখে দেখে বোঝা যাচ্ছে। এই আজকেও আরেক দফা ভোট হলো, সব ছেড়ে দিন। আমাদের যাদবপুরের ছেলে সায়ন ব্যানার্জি, আপনারা চেনেন, টিভিতে দেখেছেন তো, তমলুকের BJP প্রার্থী। অত তাড়াতাড়ি ভগবান থেকে হনুমান হয়ে যেতে আমি আর কাউকে দেখিনি। সে এই নব্য নতুন হনুমানের সারাদিনের বডি ল্যাঙ্গুয়েজ আর সায়নের লড়াই দেখেছেন তো? তাহলে BJP যত একটা করে দফা যাচ্ছে, BJP পাতলা হচ্ছে, BJP র বডি ল্যাঙ্গুয়েজ মনে বোঝা যাচ্ছে আস্তে আস্তে পাতলা হচ্ছে।
তৃণমূলকে হারাতে হবে, BJP কোনো ফ্যাক্টর না। পরিষ্কার বুঝে রাখেন, বড় ফুলে ভোট দিলে কাটাকুটি করে বিরোধী ভোট ভাগাভাগি করে ছোট ফুলের লাভ হয়ে যাওয়া ছাড়া আর কিচ্ছু হবে না। তাহলে বড় ফুলে ভোট দেওয়ার কোনো গল্পই নেই। গোটা দেশ আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে বড় ফুলকে প্রত্যাখ্যান করার জন্যে। গোটা দেশ বলছে ওপরটা দেখতে ভালো, কিন্তু পদ্ম পাতার তলায় সাপ লুকিয়ে থাকে, ও সাপের ছোবল আমরা আর খাবো না, অনেক হয়েছে। আবার নতুন নতুন এইসব বলতে নেমেছে, কি সব এত টাকা দেবো অত টাকা দেবো ইত্যাদি। আমাকে মাঝে মধ্যে সাংবাদিকরা বলছে আপনিও বলছেন সরকারি প্রকল্প থাকবে আপনাকে ভোট দিলে। আমি বললাম হ্যাঁ আলবাত থাকবে, কেন থাকবে না, ও তো আমাদের টাকা, ও তো ওদের বাপের টাকা নয়। তৃণমূলের বাড়িতে গাছে লাগানো টাকা যদি হতো, গাছ থেকে টাকা টুকটাক ঝরে পড়ছে আমি বুঝতাম, কিন্তু ও তো তোমার আমার টাকা। তা সেই টাকা পার্থ মানিক অনুব্রত ঝেড়ে দিচ্ছে, নাম দিয়েছে যাই হোক, আসলে ভাঁড় ধরিয়ে দিয়েছে মা কাকিমাদের হাতে, কৌটোটা ধরিয়ে দিয়েছে আমাদের পরিবারে, আর ভান্ডারটা চলে গেছে পার্থ চ্যাটার্জির ঘরে, ভান্ডারটা চলে গেছে জ্যোতিপ্রিয়র ঘরে, ভান্ডারটা চলে গেছে মানিক অনুব্রতর ঘরে, ভাইপোর ঘরে। সবচেয়ে বড় ভান্ডার হচ্ছে ভাইপোর ঘরে। 109 থেকেও ভাইপোর ভান্ডারে কিছু কিছু জমা হয়। ফলত সেখান থেকে আমাদের পার্টিতে তো এইসব চোর ডাকাতের কেস নেই। আমরা কখনো সুযোগ পেলে, আমি এমপি হলে কে বড় চেয়ারম্যান, কে কাউন্সিলর, কে এমএলএ, কত বড় মাতব্বর দেখার দরকার নেই। পাড়ার সব কটা লোককে একসাথে নিয়ে গিয়ে তার অফিসের সামনে হাজির করে বলবো, পাবলিকের টাকা, সমস্ত সরকারি প্রকল্পের সাহায্য সবাইকে দাও, বেশি বেশি দাও, কোথাও কোনো রকম চিটিংবাজি করবে না। আর ভবিষ্যতে যদি আরো বেশি করে আমরা সুযোগ পাই, তাহলে আরো বেশি করে মানুষ পাবেন, কারণ আমাদের দলে চোর ডাকাত নেই। তাই কথাটা আমি বললাম, তখন আমার বললো যে BJP ও তো বলছে। আমি বললাম BJP বলছে, BJP আগের বার যে 15 লাখ টাকাটা দিয়েছিল ওইটাই শেষ করে উঠতে পারেনি লোকে, আর ওদের নতুন করে ঢপ মারতে বারণ করো। BJP এসেছে ভাগাভাগি করতে, BJP এসেছে ঝগড়াঝাটি পাকাতে। এই অঞ্চলে বিস্তীর্ণ বড় অংশ মতুয়া ভাই বোনেদের বাস, উদ্বাস্তু মানুষের বাস, উদ্বাস্তুদের সংগ্রাম, উদ্বাস্তুদের কলোনি প্রতিষ্ঠা, উদ্বাস্তুদের নাগরিকত্ব, উদ্বাস্তুদের বেঁচে থাকা জীবন জীবিকা শিরদাঁড়া। লড়াইয়ের ইতিহাস কাদের? এই লাল ঝান্ডার ইতিহাস যাদবপুর জুড়ে। আজকে দাঁড়িয়ে এনআরসি সিএ এর নামে BJP আসলে শুধু উদ্বাস্তু, ওপার থেকে আসা হিন্দু উদ্বাস্তু মানুষ নয়, সমস্ত মানুষের নাগরিকত্বের প্রশ্ন বিপদের মুখে ফেলে দিতে চাইছে। সিএএ হিন্দু মুসলমানের কেস না, BJP হিন্দুর পার্টি না, BJP হিন্দুত্বের জামা পরে আম্বানি আদানির পার্টি। ও আদানির আম্বানির লাভ হবে বলে ও মানুষে মানুষে ঝগড়া বাঁধাতে চায়। ওই জন্য বলছে হিন্দুদের নাগরিকত্ব দেব, মুসলমানদের দেব না। যা নিয়ম করেছে, যা কল করেছে সিএএ বলে, তাতে করে বিপদে পড়ে যাবে হিন্দু উদ্বাস্তু পরিবারগুলো সব থেকে বেশি। যার পয়সা আছে, যার সে ঠিক কর্পোরেশনের টেবিলের তলায় কাগজপত্র পয়সা বের খাইয়ে কাগজপত্র বের করে নেবে, কিন্তু অধিকাংশ মানুষ ঝুপড়িতে থাকেন, খালপাড়ে থাকেন, রাস্তার ধারে কোথাও বা কোথাও একটা একতলা ঘর হয়েছে, হয়তো আস্তে আস্তে সময়ের নিয়মে দোতলা হয়েছে, সে মানুষের সেই সংস্থান নেই। সে মানুষ কি করে বাবা মার জন্মের কাগজ, ঠাকুরদার জমির কাগজ বার করবে? বিপদে পড়ে যাবেন লক্ষ লক্ষ মানুষ। সিএএ মানুষকে নাগরিক বেনাগরিক করে, সেকেন্ড ক্লাস সিটিজেন করে বিপদে ফেলার তাল কল। BJP এই ভয়ানক চক্রান্ত, ঘৃণ্য ষড়যন্ত্র নামিয়ে এনেছে মানুষের উপর। আমার BJP নিয়ে বেশি কথা বলার নেই। আমার যেটা বলার, আমি বাইপাস দিয়ে যেতে যেতে দেখি হোর্ডিং লাগানো আছে, ভালো সুন্দর। সেই হোর্ডিংয়ে আবার সবুজের থেকে লাল রং বেশি ব্যবহার করা হয়েছে মানুষের মন পাওয়ার জন্য। যাদবপুর এতটাই লাল যে নিজেদের বিজ্ঞাপন দিতে গেলে তৃণমূলকে সবুজের থেকে লাল রং বেশি ব্যবহার করতে হয় নিজেদের হোর্ডিংয়ে। তা সেখানে দেখছি বড় বড় করে লেখা সিএএ এর বিরুদ্ধে। আমি প্রশ্ন করতে চাই, 10ই ডিসেম্বর 2019 BJP খুব খারাপ, BJP নাগরিকত্ব কেড়ে নিচ্ছে, BJP মতুয়াদের বিপদে ফেলছে, উদ্বাস্তুদের বিপদে ফেলছে, বোঝা যাচ্ছে। কিন্তু 10ই ডিসেম্বর 2019 যেদিন পার্লামেন্টে সিএএ আনা হলো, CPIM এর লোক কম, সব কটা লোক গিয়ে বিরুদ্ধে ভোট দিয়েছিল। যাদবপুরের এমপি মিমি চক্রবর্তী সেদিন সিএএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি কেন? কিসের সেটিং? প্রশ্ন করতে হবে তো, প্রশ্ন করতে হবে তো। কোন সেটিং এর বলে যাদবপুরের বর্তমান তৃণমূল প্রার্থী রাজনীতিতে যোগ দেওয়ার 2 বছর 3 বছরের মাথায় চাকরি চুরি, ফ্ল্যাট ট্যাট ইত্যাদি 100 ঘন্টা গন্ডগোলে জড়ালেন। ইডি ডাকলো, একদিন লাপাতা হয়েছিলেন, তারপরের দিন গেলেন। ইডি আবার ডাকলো, গেলেন না। 3 নম্বর বার আর ইডি ডাকলো না, কেন এলে না বলার জন্য। কোন সেটিং হলো মাথায় মাথায় তৃণমূলে BJP তে? কিসের ভিত্তিতে, কোন সেটিং এর ওপরে দাঁড়িয়ে চাকরি চোররা বাইরে ঘুরছে, আমাদের জানতে হবে তো। পরিষ্কার, আমি এইভাবে গত 2 মাসে 2.5 মাসে বলিনি, কিন্তু বলা দরকার কতগুলো কথা। আমি শুনছি বিভিন্ন জায়গায় ব্যক্তিগতভাবে আক্রমণ ইত্যাদি করে চলছে, আমাদের কমরেডদের উপর আক্রমণ চলছে। তৃণমূল Congress বিভিন্ন পথসভা থেকে যা খুশি তাই বলছে। বলা উচিত এবার আস্তে আস্তে চাকরি চোরকে চাকরি চোরই বলা উচিত, এর থেকে অন্য কোনো ভদ্র ভাষায় বলা যায় না, বলা সম্ভব নয়। ইডি ডেকেছিল, কেন ইডি ডেকেছিল, কেন ইডি আরেকবার ডাকলো না, কোন মন্ত্র জাদু মন্ত্র বলে তৃণমূল BJP র কোন সেটিং এর ফলে ছাড় পেয়ে গেলেন? 109 নম্বর ওয়ার্ডে তৃণমূল Congress এর কর্মীরাও ভেবে দেখবেন এই প্রার্থী নিয়ে আপনারা চলতে পারবেন কিনা। আমার পরিষ্কার কথা, যিনি মাঝখানে আমাকে কি জিজ্ঞাসা করেছিল মিডিয়া, আমি বললাম দেখো আমি তো নাম ধরে বলতে পারি না, কিন্তু এই কথা বুঝে রাখো, যিনি তৃণমূলে আছেন তিনি যে কোনো দিন BJP তে চলে যেতে পারেন, যিনি BJP তে আছেন যে কোনো দিন তৃণমূলে চলে আসতে পারেন। তারপরে গিয়ে মিডিয়া এ করেছে ধরে, তারপরে দেখলাম খবর হয়েছে সৃজন বলেছে সায়নী ঘোষ সহ যে কেউ যে কোনো দিন BJP তে চলে যেতে পারে। তা আমাকে আবার তখন গালাগাল করলো, আমি তারপরে আবার ওরা আমার কাছে এলো মিডিয়া, তাই বললাম দেখো আমি ভুল কি বলেছি, আপনারা দেখেছেন না একটা সিনেমা বন্ধ করে দেওয়া নিয়ে এই Mamata Banerjee কে গালিগালাজ করেছিলেন, তারপরে এরকম 180 ডিগ্রি টার্ন খেয়ে যে তৃণমূলে চলে যেতে পারে, সে দুদিন পরে আরেকবার কোনো একটা বিপদ থেকে বাঁচার জন্য আরেকটা টার্ন খেয়ে BJP তে চলে যাবে না, তার কি নিশ্চয়তা আছে? BJP কে ভোট দিয়ে লাভ নেই, কিন্তু তৃণমূলও মানুষের রুজি রুটির প্রশ্নে, BJP র বিরুদ্ধে লড়ার প্রশ্নে, নাগরিকত্ব রক্ষা করার প্রশ্নে, জিনিসের দাম কমানোর প্রশ্নে, চাকরির প্রশ্নে, স্কুল কলেজ হাসপাতালের প্রশ্নে কতটা বিশ্বাসযোগ্য সেই প্রশ্ন করতে হবে তৃণমূলের মাথাদের। অত কথার মধ্যে যাওয়ার দরকার নেই, সহজ উদাহরণ বোঝেন। এই আমরা যখন বলি সেটিং, একসাথে দুটো দল জোড়া পায়ে লাথি মারছে গরিবের পেটে, তখন বলে না এই তো লড়ছে লড়ছে। যাত্রাপালায় দেখা যায় রাম আর রাবণ একসাথে প্রচণ্ড মঞ্চে যুদ্ধ করছে, তারপর যাত্রার আলো নিভে গেলে স্টেজের পিছনে একই বিড়ি কাউন্টারে খাচ্ছে রাম আর রাবণ। তৃণমূল আর BJP হলো ওই রকম ওই রকম। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে হবে, এই দল এই দুটোকে দিয়ে মানুষের জীবন জীবিকার সমস্যা আলোচনা হবে না। গত বেশ কিছু কয়েকটা নির্বাচন ধরে, গত বেশ কিছুদিন ধরে, গত কয়েকটা ভোট ধরে যে জিনিস রাজনীতির রঙ্গমঞ্চে আলোচনা হওয়ার নয়, যে জিনিস রাজনীতিতে আমরা ছোটবেলা থেকে কমিক রিলিফ বলে জানতাম, সেই জিনিসগুলোকে রাজনীতির মূল বিষয় করা হচ্ছে। এই শতরূপদা আছে, আপনারা ওকে জিজ্ঞাসা করুন। ও আমাদের পার্টির অফিসিয়াল প্যানেলিস্ট, একদম সামনের সারির একজন হিসেবে প্রায়শই ওকে সন্ধ্যাবেলা বিভিন্ন চ্যানেলে যেতে হয়। শেষ কবে ওকে ডেকেছে কোনো একটা চ্যানেল, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কি করে কমানো যায় সেই নিয়ে আজকে সন্ধ্যাবেলা আলোচনা আছে। শেষ কবে ওকে ডেকেছে দেশের বেকারত্বের সমস্যা সমাধান করতে হবে, চলুন একটু আলোচনা করি, এই পার্টি ওই পার্টি সেই পার্টি মিলে বসে। শেষ কবে ডেকেছে 100 দিনের কাজ, ওখানে Congress এখানে CPIM, 100 দিনের কাজ তৈরি হলো। এখন ওখানে BJP এখানে তৃণমূল, 100 দিনের কাজ উঠে গেল, দুটো পার্টি মিলে এমন মারামারি করলো। তাহলে 100 দিনের কাজ কি করে ফেরাতে হবে, শেষ কবে আলোচনা হয়েছে?
বলতে হবে তো। এই কথাগুলোকে রাজনীতির মূল মঞ্চে ফেরানো দরকার, আমাদের লোকেদের জন্য শুধু নয়। শহীদ স্মৃতিতে বা ভগৎ সিংয়ে বা ছিটকালিকাপুরে বা অন্য কোথাও তৃণমূল সমর্থক পরিবার তৃণমূলের সাথে থাকে, তৃণমূলকে হয়তো ভোট দেয় ভালোবেসে, বা এমনকি যে ছেলেটাকে রাত্রিবেলা তৃণমূল মদের বোতল ধরিয়ে পরের দিন CPIM এর বাড়ি ভাঙতে পাঠায়, সেই ছেলেটার কথাও আমি বলছি। তার চাকরির কি হবে, তার বাড়ি চলবে কি করে যদি এইভাবে তেলের দাম বাড়তে থাকে, গ্যাসের দাম বাড়তে থাকে? এই প্রশ্ন দেখতে হবে। আমার খোলা আবেদন রইল 109 নম্বর ওয়ার্ডের মানুষের কাছে, যে পার্টি করুন না কেন, আমি নেমেছি, আমরা নেমেছি রুজি রুটির প্রশ্নকে রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনতে। এই লড়াই বড় লড়াই, রাজনীতির মতাদর্শের লড়াই। তৃণমূল BJP একসাথে যে বাইনারি, যে পরিবেশ তৈরি করেছে, তাতে মানুষের জীবন জীবিকার কথা আসে না। আমরা যে পরিসর তৈরি করার চেষ্টা করছি, আমাদের সাথে বামফ্রন্টের ভিতরে বাইরে অনেকগুলো বামপন্থী দল আছে, আমাদের সাথে Congress আছে, আমরা সবাই মিলে যে লড়াইটা লড়ার চেষ্টা করছি তাতে এই কথাগুলো আসে। 109 নম্বর ওয়ার্ডে পুলিশি জুলুম, তোলাবাজি হলে সাধারণ রিক্সা চালক, সাধারণ যে ভদ্রলোক নিজের ফ্ল্যাট, একটা ছোট বাড়ি, ঘর ইত্যাদি করেছেন, তার অসুবিধা হয়, কষ্ট হয়। ওই কথাটাও রুজি রুটির কথার সাথে বলতে হবে। রুজি রুটির কথার সাথে বলতে হবে যে ছেলে মেয়েগুলোকে, যে ছেলেগুলোকে সিন্ডিকেটে জড়িয়ে দিয়েছে, এমনিতে ভাবছে যে বাইকের তেল ভরে দেবো, মদের টাকা দিয়ে দেবো, এই করে এমনি করেই দিন যাবে, দিনের পর দিন চলবে, সেই ছেলেও আজ নয় কাল, কাল নয় পরশু ভাববে যে বাইকের তেল তো ভরে দিল, একদিন ভরে দিল, দুদিন ভরে দিল, ভোটের আগে 5 দিন মাংস ভাত খাওয়ালো, কিন্তু সারা বছর মাংস ভাত খাওয়ার বন্দোবস্ত কি করলো তৃণমূল? সারা বছর যদি পেট পুড়ে ভাত খাওয়ার লড়াইটা শক্তিশালী করতে হয়, লাল ঝান্ডার সাথে থাকুন। আপনাদের সকলের কাছে আবেদন করব, ভোট দিন। 109 নম্বর ওয়ার্ডের মানুষ ভালো করে ভোট দিন। এখানে আমাদের অনেকগুলো পরিকল্পনা আছে, যাদবপুর লোকসভার জন্য অনেকগুলো পরিকল্পনা আছে। একটা এমপি 25 কোটি টাকা পায়, মিমি চক্রবর্তীরা তার ধারপাশ দিয়ে যাননি কোনোদিন। আমি প্রথম দিন থেকে বলেছি এই প্রস্তুতি আমাদের আছে, 25 কোটি টাকার 25 কোটি টাকাই খরচা করব মানুষের উন্নতিকল্পে গোটা যাদবপুর লোকসভা জুড়ে। ঘাড়ের ওপর এমপি হয়ে বসে থেকে সমস্ত চুরি, কোন কাউন্সিলর, কোন এমএলএ, কোথায় কোন থানা, কোন আইসি, কোন ওসি, কে কোথায় চুরি ডাকাতির মধ্যে আছে, সেগুলোকে ধরার চেষ্টা করব, ধরবো, ঘাড় ধরে ধরে মানুষের জন্য কাজ করানোর জন্য লড়বো। মেট্রোটাকে বারুইপুর অব্দি নিয়ে যেতে হবে। এই সামনে আরেকটু এগিয়ে সাধারণ বাইপাস, বামপন্থীদের সময়ের কাজ পড়ে আছে, উন্নয়নের জন্য লড়তে হবে। আরও কতগুলো লোকাল ট্রেন বাড়াতে হবে ক্যানিং নামখানা লক্ষ্মী লাইনে। যাদবপুরে বৃষ্টির জল ধরে রাখার জন্য একটা জলাধার করতে হবে। সুভাষগ্রামে ভাঙড়ে কতগুলো ভালো হাসপাতাল করতে হবে। এখান দিয়ে সোজা বাইপাস দিয়ে ওদিক দিয়ে গেলে ভাঙড়, পূর্ব কলকাতা জলাভূমি আমাদের গর্ব, তৃণমূলের হাতে পড়ে 12টা বেজে যাচ্ছে। পরিবেশ বান্ধব উন্নয়ন, পূর্ব কলকাতা জলাভূমিকে রক্ষা করতে হবে। ওদিকে বারুইপুরে কোল্ড স্টোরেজ, এখানে যে সবজি বিক্রেতা ভাইয়েরা আসেন তাদের জন্য করার চেষ্টা করতে হবে। সোনারপুরে গড়িয়া স্টেশনে আন্ডারপাস, চম্পাহাটির ফ্লাইওভার, আমি বলে যেতে পারি অনেকগুলো পরিকল্পনা আছে। শেষ Sujan Chakraborty র সময়, শেষ কান্তি গাঙ্গুলিদের সময় যে কাজ হয়েছিল, তারপরে আর কাজ এগোয়নি যাদবপুরের জন্যে। সেই কাজ করার বিভিন্ন ধরনের আঙ্গিক নিয়ে, আঙ্গিক পরিকল্পনা নিয়ে আমরা নেমেছি। আপনাদের সকলের আশীর্বাদ চাই, সমর্থন চাই। এই কাজগুলোর মধ্যে 109 নম্বর ওয়ার্ডের 18টা কলোনির দলিল, যে দলিল তৃণমূলের করে দেওয়ার কথা, তৃণমূল প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে 2008, 9, 10 সাল থেকে, বামফ্রন্ট সরকারের সময় থেকে আজ অবধি ঘন্টা দেখিয়ে যাচ্ছে। ওই কাজের জন্যেও লড়া, ওই দলিল, ওই কলোনিগুলোর দলিলের জন্যেও লড়তে নামবো। আপনাদের প্রত্যেকের আশীর্বাদ, সমর্থন, ভালোবাসা চেয়ে। এবং আবার সবার শেষে ভোটের দিন সকাল সকাল ভোট দিন। কোনো হুমকির কাছে মাথা নত করবেন না, কোনো ধমকির কাছে মাথা নত করবেন না। কোথাও কিছু যদি দেয়, কোথাও যদি কিছু দিয়ে ম্যানেজ করার চেষ্টা করে, হাসি মুখে ওইটা পকেটে ঢুকিয়ে নিন। ঢুকিয়ে নিয়ে ভোটের দিন সকাল সকাল বুথে গিয়ে 4 নম্বর বোতামে, আমার নাম 4 নম্বরে আছে, 4 মারুন, 6 মারা হয়ে যাবে। ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে। ধন্যবাদ।